আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন শপিং ব্যাগ তৈরি করার হ্যান্ডেল লাগানোর একটি ব্যবহৃত মেশিন, আলট্রাসনিক সেমি অটো একটি মেশিন। এই মেশিনটি ব্যবহৃত মেশিন এবং এই মেশিনটি সম্পর্কে আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। যারা শপিং ব্যাগের ব্যবহৃত মেশিন খুঁজছেন তারা কিভাবে শপিং ব্যাগ তৈরি করার এই হ্যান্ডেল লাগানোর মেশিনগুলো হাতে পেতে পারেন এবং ব্যবহৃত মেশিন কিভাবে কাজ করতে হয় এবং এই মেশিনের সাথে কি কি প্রয়োজন হবে সকল কিছুই কিন্তু আজকের ভিডিওটির মধ্যে থাকবে। তো যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক হ্যান্ডেল লাগানোর এইচ মডেলের এইচ সিক্স জিরো এস মডেলের একটি আলট্রাসনিক সাইড সিলিং মেশিন। আমি প্রথমত আপনাদেরকে এই মেশিনটির কন্ডিশনটি দেখাই। মেশিনটির কন্ডিশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেশিনের আলট্রাসনিক বক্স দেখতে পাচ্ছেন এবং মেশিনের বডিটি আপনাদেরকে দেখাই। মোটামুটি মেশিন অনেকটাই ফ্রেশ কন্ডিশনে আছে এবং মেশিন কিন্তু hundred percent okay, machine hundred percent okay আছে। আপনারা এসে নিজেরা বসে মেশিনে নিজে এসে মেশিনে বসবেন, বসে মেশিনে কাজ করবেন, কাজ করে ব্যাগের হ্যান্ডেল লাগাবেন, তারপর মেশিন পছন্দ হলে আপনারা মেশিনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে মেশিনের আলট্রাসনিকটি দেখাই। দেখতে পাচ্ছেন মেশিনের আলট্রাসনিক, এবং এই মেশিনটি ব্যবহার করতে হলে কিন্তু অবশ্যই আপনাদের এই ধরনের একটি কম্প্রেসারের প্রয়োজন হবে। এই ধরনের একটি তিরিশ লিটারের কম্প্রেসার নিয়েও কিন্তু আপনারা চাইলে এই শপিং ব্যাগের মেশিনগুলো ব্যবহার করতে পারবেন এবং অবশ্যই এই কম্প্রেসারটি আলাদাভাবে কিনে নিতে হবে আমাদের থেকে। এটিও একটি ব্যবহৃত কম্প্রেসার, একেবারে নতুন কন্ডিশনে আছে আমাদের এই কম্প্রেসারটি। তো শপিং ব্যাগের এই হ্যান্ডেল লাগানোর মেশিনটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদের এই ধরনের একটি কম্প্রেসার প্রয়োজন হবে, আপনাদের এই ধরনের একটি কম্প্রেসার প্রয়োজন হবে, কারণ এই কম মেশিনটি কম্প্রেসারের সাহায্যে চলে এবং আলট্রাসনিক মেশিন। শপিং ব্যাগের যে হ্যান্ডেল ব্যাগগুলো হয় সেই হ্যান্ডেল ব্যাগগুলো কিন্তু এই শপিং ব্যাগের এই হ্যান্ডেল মেশিন দ্বারা আপনারা লাগাতে পারবেন। তো যাদের ব্যবহৃত মেশিন প্রয়োজন, যারা শপিং ব্যাগের বিজনেস করছেন বা করতে চাচ্ছেন, হ্যান্ডেল লাগানোর মেশিন প্রয়োজন বা ফুল সেট আপ মেশিন প্রয়োজন, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিনও পেয়ে পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু শপিং ব্যাগ তৈরি করার সাইড সিলিং মেশিন আছে, এখানে সকল ব্যবহৃত নতুন সাইড সিলিং মেশিন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ডিকাট মেশিন দেখতে পাচ্ছেন। তো বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন আপনারা পেয়ে যাবেন। এবং যাদের শপিং ব্যাগ তৈরি করার এই হ্যান্ডেল লাগানোর মেশিন প্রয়োজন, তারা কিন্তু হ্যান্ডেল লাগানোর ব্যবহৃত মেশিনও কিন্তু আমাদের থেকে সিঙ্গেল নিতে পারবেন। আমাদের কাছে একেবারে ফ্রেশ কন্ডিশনের এবং হান্ড্রেড পার্সেন্ট ওকে একটি হ্যান্ডেল লাগানোর মেশিন আছে এবং আপনারা কিন্তু এই মেশিনটি নিজেরা এসে বসে কাজ করতে পারবেন। শপিং ব্যাগের হ্যান্ডেল লাগাবেন, এরপরে মেশিন পছন্দ হলে কিন্তু মেশিন আমাদের থেকে নিতে পারবেন। তো অবশ্যই এই মেশিনটি নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে মেশিনটি সরাসরি দেখতে পারবেন, মেশিনের দাম দর করে আপনারা মেশিনটি আমাদের থেকে নিতে পারবেন এবং মেশিনে বসে আপনারা নিজেরা কাজ করতে পারবেন।
এবং তাছাড়া এই মেশিনটির মূল্য জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনি ভিডিও কলেও আমাদের কাছে এই মেশিনটি ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারবেন। তো যাদের শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন প্রয়োজন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা সরাসরি আমাদের ঠিকানা মতন চলে আসুন। তো এই মেশিনটি বর্তমানে আমাদের কাছে আছে এবং আমি নেক্সট ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো, মানে শপিং ব্যাগের হ্যান্ডেলগুলো আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।